ফেসবুক এবং ইউটিউব এবং টিকটকের মধ্যে ভাইরাল একজন আছে, যার নাম হলো ওমর। তার কথাগুলো যুবকেরা ফলো করে এবং শেয়ারও দেয়, কপি লিঙ্ক করে করে ফর your মধ্যে নিয়ে যায়, ভাইরাল করে দেয়। আমি গতকালকে তার একটা ভিডিও দেখলাম, তার মায়ের নামে সে কেমন এটা আমি জানি না,
যেটা বলার জন্য আমি এই জায়গায় আসছি ওইটা বলি। I love you আম্মা, I love you Nani, I love you so much আম্মু, I love you so much, I love you so much.
তবে এই ভিডিও দেখার পরে আমি দেখলাম যে মা পাগল ছেলেটা চোখের পানি ফেলায় মায়ের জন্য কান্দে। নেপালের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতেছে, আমার মা দুনিয়ার মধ্যে আমার সবচেয়ে বড় আপন, আমার মায়ের বিরুদ্ধে কথা বললে আমি কোনো আইনও মানি না, কেউরে আমি চিনি না, কারণ মায়ের মতো আপন আমার দুনিয়ার মধ্যে কেউ হতে পারে না। সে বলতে লাগলো, ছোটবেলায় আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, যখন আমার বাবা নাই, আমার মা ছাড়াই পৃথিবীতে আমার আপন যখন কেউ নাই, আমার মায়ের গার্মেন্টসে চাকরি করে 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 কোনোরকম জিন্দিগি চালাইয়া আমারে ফালায়া যায় নাই, বরং পরিশ্রম করে করে আমার মা স্কুলের মধ্যে আমারে পড়াইল। আজকে আমি অনেক মশহুর হয়ে গেলাম, প্রসিদ্ধ হয়ে গেলাম, সবাই আমারে চিনে, তবে আমি মায়েরে ভুলতে পারি না। নেপালের পাহাড়ের সামনে দাঁড়াইয়া বলতে লাগলো, মা জীবনে কোনোদিন আপনারে I love you মা বলা হয় নাই, আমি আপনারে ভালোবাসি, আমি আপনারে পছন্দ করি, এটা বলা হয় নাই। এই যে যুবকরা যারা আছে, এরা তাদের প্রেমিকারে জীবনে কতবার I love you বলে, নিজের ওয়াইফের বারবার বলতে পারে। একটু বলো না রে বাপ, কয়দিন তুমি মায়ের দরবারে গিয়া বললা, মা গো তোমারে ভালোবাসি, আমি তোমারে পছন্দ করি, আমি তোমারে মহাব্বত করি, তুমি ছাড়া এই দুনিয়ার মধ্যে আপন আমার কেউ নাই। মনে রাখবারে বাবা, মায়ের মতো আপন তো জীবনে কোনোদিন অন্য সেকেন্ড কেউ হতে পারে না, কারণ সব হলো স্বার্থের পাগল। আর যা মা যে ভালোবাসা দেয় ওটার মধ্যে বিন্দু মাত্র পরিমাণ স্বার্থ নাই। চিল্লায় বলো ঠিক কিনা? ওমর নামক ওই ছেলেটা বলতে লাগলো, এরপরে আমার আপন আমার নানি। আমি জানি রে নানিরা নাতিদের বড় পছন্দ করে, বড় ভালোবাসে। নানার বাড়িতে গেলে নানি ঠান্ডা পানি দিয়া শীতের দিনে পিঠা পুলি বানা নাতির জন্য বসে থাকে, কি পরিমাণে মায়া করে, কি মহাব্বত করে। সে বলতে লাগলো, আমার নানিও আমার জন্য এত পরিমাণে অবদান, যদি জীবনে কোনোদিন একটা হ্যারিয়ার গাড়ি আমি কিনতে পারি, আমার মায়েরে উঠামো, আমার নানিরে ওঠামো। যুবকেরা, তোমরা অন্যান্য বিষয়গুলো টিকটক দেখা দেখে অন্যজনরে ফলো করো, তবে এটা কেন ফলো করো না? জীবনে কোনোদিন আইফোনের জন্য, বাইকের জন্য, টাকার জন্য তুমি তোমার মায়ের মনের মধ্যে আঘাত দিতে পারো না রে বাপ, তোমার বাবার মনের মধ্যে আঘাত দিতে পারো না। কারণ এরা যদি বদদুয়া দিয়া দেয়, এদের মনের মধ্যে যদি কষ্ট ঢুইকা যায়, বুলেট মিস হয়ে যেতে পারে। জীবনে কোনোদিন এই বদদুয়া এবং দোয়া মিস হতে পারে না।
যেই মা বাবা দোয়া করলে আল্লাহ কবুল করে নেয়, জীবনে কোনোদিনই মা বাবার সাথে অন্যায় করা যাবে না, মা বাবার মনের মধ্যে আঘাত দেওয়া যাবে না। রে বাপ, এদের থেকে তুমি দোয়া নিয়ে আগায়া যাও। মনে রাখবা, আব্বা আম্মা দুনিয়া থেকে যার বিদায় নিল বড় এতিম হয়ে গেছে, ওর সাথেও জীবনে কোনোদিন কোনো অন্যায় আচরণ করা যাবে না, কারণ ওর মনটা তো এমনিতেই ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে।